পাঁচ।
5। লাও, শট দাও, শট দাও, শট দাও। 4 5। আগে না, আগে না। হ্যাঁ, না, হ্যাঁ, সবাই খেলার জন্য প্রস্তুত তো?
জি।
হ্যাঁ, তাহলে আতিকুর চলে আসো। এই যে, হ্যাঁ, 5 5। হ্যাঁ, 1 2 3 4 5। লাও, শট দাও, শট দাও, শট দাও, শট দাও, শট দাও, বলে শট দাও। লাগাও, লাগাও, শট দাও, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। এ লাগাই পারতে আতিকুল।
আতিকুল লাগাতে পারেনি, তাই আতিকুলের মিস হয়ে গেল।
দাঁড়াও, হ্যাঁ, দাঁড়াও।
আমি পাইছি।
হ্যাঁ, তাহলে এখন চলে আসে এরা, নাম কি? এ দুহা চলে আসো। হ্যাঁ, 7 পাক দাও,
এখানে কত? 7 ও 5
5 পাক দাও।
1 2 2
এই দেখ, 3 3 হয়েছে,
3 4 4।
4। আর এক পাক, আর এক পাক।
এক পাক। বাবা বাবা কেমন খাওয়া? 5।
হ্যাঁ, 5। আগে না, আগে না, আমি তখন কব শেষ। হ্যাঁ, তাহলে এখন শট দাও। এই তো, এই তো, দুহা ফার্স্ট। তোমার নাম কি?
আমি দুহা।
দুহা, তুমি খুশি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খুশি? হ্যাঁ, আচ্ছা। আর তোমার নাম কি?
হুসাইন।
হুসাইন। এবার তুমি ঘোরো।
5 5।
1
2
2
3
3
4।
4
তুই এবার
5। হ্যাঁ, শট দাও, বলে শট দাও, বলে শট দাও, বলে শট দাও, বলে শট দেওয়া লাগবে।
আমার লাগাই, আমার লাগা।
হ্যাঁ, বলে শট দেওয়া লাগবে। হ্যাঁ রে, হুসাইন পেয়ে গেছে। হুসাইন, হুসাইন, হুসাইন হয় নাই, তোমার উল্টন লাগবে বলটি।
আমার উল্টাইছে।
হুসাইন, হুসাইন দুহার মতো উল্টন লাগবে।
আমি আমার লাগাইছে।
হুসাইন,
আমি
হ্যাঁ তাহলে দেখি আবার
যা হেনে যা
এইদিক চলে আসো, এইদিক চলে আসো।
তাতে বসে এই মুখলো, এই মুখলো।
তোমার বাড়ি কোন জায়গা?
কেনাই।
কেনাই? ও তাহলে দাও করো।
আবার
1
গোল গোল বুড়িয়ে পড়ে যাবে নি।
2 3
3
4 5।
4 5 5।
আগে না, আগে না। হ্যাঁ না না, বল শট দাও, বল শট দাও। দে এখন দে শট। হ হ দে। পারে নাই, পারে নাই, পারে নাই। ফির তোমার নাম কি?
ইরফান।
ইরফান। হ্যাঁ তুমি দাও গরো।
এক। আমি বল বল ফাঁসি।
আবার তুমি। 2 এ পালাসিস কে, যা পিছে যা।
3
3
4
4 5।
5।
হ্যাঁ সরেক সরেক যা। হ্যাঁ শট দে, শট দে। হ্যাঁ লাগে না, ইরফানের লাগে নাই। তোমরা সবাই খেলিছাও?
জি।
হ্যাঁ আচ্ছা, তাহলে তোমার নাম কি?
সাইম।
সাইম। হ্যাঁ দাও করো। সরেক দাও, ওপালে সরেক।
ওটা মরো, মরো।
1
2 3
2 3
মরে 4 5।
4 5। হ্যাঁ সরেক সরেক সরেক, শট দেওয়া লাগবে, শট শট দেওয়া লাগবে। শট দে, শট দে, এত সময় লাগবে। লাগে নাই, লাগে নাই সাইমের।
মুরাদ খাতুন, মুরাদ খাতুন। আমি মুরাদ।